Good afternoon.
কেউ নেই তো।
আনন্দময়ী দুর্গা মন্দিরের পাশে আমার বাড়ি তো।
হ্যাঁ, জয়েন হবে এবারে আস্তে আস্তে। হ্যাঁ, এই তেত্রিশ অব্দি জয়েন হয়, বাট ইয়ে ওঠে না।
আনন্দময়ী দুর্গা মন্দির।
এক মিনিট যাক দেখি।
কথা মিষ্টি তার স্বপ্ন চোখ সোনালি এক বোন।
হাতটা কেটে গেছে।
আনন্দময়ী দুর্গা মন্দির।
হাতের অবস্থা জাস্ট দেখার মতন।
জানি না তোমাকে কি বলে ডাকে।
এই এ কাটা, এখানে তিন চারটে কাটা আছে, এই একটা কাটা।
আবার আমার একটা ছোট্ট পাড়া বান্ধবী আমাকে মোনালিসা নাম দিয়েছে।
বোঝা যাচ্ছে? হুম।
হর হর মহাদেব।
এই লাইভে ভিউ ওঠে বা আমার, সরি গাল দেওয়া যাবে না।
তাই লুচি মিষ্টি খাওয়া আরম্ভ করো। বিপত্তারিণী প্রসাদ মনে হয় আমার কপালে নেই এবার।
এ তোকে এটা একটা ইয়ে পাঠিয়ে, ঠিক আছে, দেখ তো আচ্ছা এ আসছে নাকি, যে
তো মোনালিসা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া।
এই তো।
লাইক কর দেখে একটা, কর লাইক কর, লাইক দেখি বোঝা যায়।
কই কমেন্ট টমেন্ট আসে না।
কাটোয়া কাটোয়া লাইফ
মানে কমেন্ট তাই থোড়ি না এখানে অপশন আসছে যেরকম
তো কমেন্ট না করলে কি হবে?
করে দাও।
ওরে শালা, এই তো হলো কিছু।
কাটোয়া কাটোয়া লাইফ করে দাও। কাটোয়া কাটোয়া।
হুম, তো হাই এসছে,
টন কার রিংটন তোমার? হরে কৃষ্ণা।
একজন জয়েন হয়েছে।
কি নাম?
আজ আমি দুপুরে ঘুমিয়েছি বলে অনেকক্ষণ ধরে মানে লাইভে বক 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 করতে পারছি।
আমি
হুম,
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
ও লাইফটা একটু। হ্যালো, আমাকে ফেসটা বোঝা যাচ্ছে। আমার বাইরে যা শুভ
বললে না ওই কবিতা লিখে আবার লিখো।
কেবে ওটা?
পারে না বৈষ্ণবকে ঠিক আছে।
চ দেখি। চন্দন প্রধান, হ্যাঁ দুজন হয়েছে।
পাঁচজন।
আচ্ছা, এইসব কমেন্ট করে দেখি, একজন হা লিখেছে, মানে হা লিখতে হয়তো হা লিখে ফেলেছে। দেখি কমেন্ট করো কি করছো।
হুম হুম হুম।
গুড আফটারনুন সবাইকে।
মানে কমেন্ট করে।
হ্যালো হ্যালো, কমেন্ট করো দেখি।
আমার ছেলে বলে কেউ ওরা দেখবে না, বুঝলি না?
হ্যালো, হ্যাঁ কমেন্ট করো দেখি। আমাদের প্রকৃতিটা দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও ভিউটা।
বাহ,
হবে অবশ্যই।
ও ভাই যা সূর্য দেখা যাবে কি? জুম করতে পারবো? হ্যাঁ জুম করা যাচ্ছে।
আমরা তারপর
আমাদের এখানে এটা হচ্ছে, যেহেতু হচ্ছে খালের বসে আছি, চারদিকে আছে। কই কেউ কমেন্ট করে কি?
কাটোয়া।
হ্যালো হ্যালো, কেউ কমেন্ট করো।
দেখছো তাদের মধ্যে একদম পার্মানেন্ট কাটোয়া বাড়ি কার কার বলো তো একটু। তোমার কাটোয়া বাড়ি?
হ্যালো হ্যালো,
আচ্ছা, কাটোয়া পোস্ট অফিসের সামনে কোনো দুর্গা মন্দির আছে গো? একটু বলো তো।
প্লিজ কেউ কমেন্ট করো। নাকি ছোটখাটো ইউটিউবার বলে হচ্ছে পাত্তা দিচ্ছ না নাকি?
তোর মুখ ঘোরা লাগছে ওই কারণে কেউ বুঝতে পারবে না।
আচ্ছা দেখি একটু।
পাগলা সব বেরিয়ে গেছে।
হ্যাঁ সব বেরিয়ে গেছে স্যার। একজন ফের জয়েন হয়েছে। বলছি কি কমেন্ট করো, কমেন্ট না করলে উত্তরটা দেবো কি বলো? চুলটা দেখতে পাচ্ছ যে কি বড়, এই তো চুনারি রাখ। হ্যালো হ্যালো, আরে কেউ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ।
হ্যালো হাই হাই, মানে প্রথমে হালে যায় হাই হাই। হ্যালো চন্দন প্রধান, আজকে দেখি
কই কি বলে
আর কেউ কমেন্ট করো প্লিজ দেখি। আচ্ছা তোমাদের কি কোনো প্রশ্ন নেই নাকি?
আর বলছি কেমন লাগছে রে।
ইনস্টা ইনস্টা লাইভে উঠবে অনেক।
হুম মনে করবে
সাত মে জয়েন করলাম লাইভে, লাইভে এলাম, তাই একজন মাত্র জয়েন করলো, মানে জয়েন অনেকে করেছিল বাট সবাই বেরিয়ে গেল। ঠিক আছে, मैं गुस्सा हूँ। अच्छा तुम्हारे साथ नहीं बात करूंगी,
মুখ দেখ।
हम नहीं बात करेंगे। হ্যাঁ মুখটা ঘোলা ঘোলা লাগছে বুঝতে পারছি, বাট আমার ক্যামেরাটা খারাপ, কি করবো?
এক
কেউ কমেন্ট করো, আমি গুস্সা কিন্তু বলে দিচ্ছি। হাম গুস্সা হো গিয়া।
হ্যাঁ
ওকে ঠিক আছে বাই। দুটো সাবস্ক্রাইব উঠেছে।
হুম।